দেখেন, এই অজাগর সাপটা আসছিল আপনার রাসেল ভাইপারকে খাওয়ার জন্য। তো অজাগর সাপে অনেকদিন অনাহার অনাহারে থাকার কারণে অনেক শুকিয়ে গেছে। তো রাসেল ভাইপারকে যখন তার কাছে আসছে, দেখেন রাসেল ভাইপার কত দুষ্ট একটা সাপ, দেখেন কত ভয়ঙ্কর সাপ। দেখেন অজাগর সাপটা অনেক চেষ্টা করেও দেখেন এই রাসেল ভাইপারের সাথে টিকে উঠতে পারে নাই। তো টিকে উঠতে না পারার কারণে দেখেন অনেক অনেক অনেকভাবে অনেক বড়ভাবে সবল মারছে এই অজাগর সাপটা। তো এখনো পাইতেছে না। রাসেল ভাইপারের যে শক্তি, তো শেষ পর্যন্ত অজাগর সাপটা এই রাসেল রাসেল ভাইপারের সাথে না ফেরে চলেই যাবে। দেখেন, হ্যাঁ, এখন বুঝতে পারছি অজাগর সাপ বুঝতে খাওয়া যাইতো না। এখন এত পরিমাণে বিষ এই সাপের, এখন অজাগর সাপ চলে যেতেছে দেখেন।